আমরা পাইলাম এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি কাফের, তারা হলো জাহান্নামী। বাকি 150 কোটি বা 200 কোটি মুসলমান পাইলাম, এই মুসলমানগুলো জান্নাতি এটা বলা যাবে না। কেননা বিশ্বনবী বললেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতদের মধ্য থেকে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামী, একটা কাতার হলো জান্নাতি। ইলা ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমাহি, তারা কারা? বিশ্বনবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্বনবী বললেন, যারা আমার উপর, আমার এবং আমার সাহাবাদের মতো চলবে, ওই সমস্ত ব্যক্তিরাই হলো 73 কাতারের মধ্যে কাতার, যেই কাতারগুলো জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরা, এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি হলো কাফের, যাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছেন, তাদের জন্য নির্ধারিত জাহান্নাম, তারা জাহান্নামে চলে গেল। 150 কোটি বা 200 কোটি মুসলমানের মধ্যে সকলেই জান্নাতে যাবে এটা বলা যাবে না। কেননা বিশ্বনবী বললেন, আমার উম্মতদের মধ্যে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামে যাবে, একটা কাতার জান্নাতে যাবে। এখন প্রশ্ন আসে ভাইরা আমার, যদি মুসলমানদের মধ্যে 73 কাতার হয়, একটা কাতার যদি জান্নাতে যায়, বাকি সব যদি জাহান্নামে যায়, তাহলে মুসলমানদের মধ্যে ওই সমস্ত ব্যক্তি কারা যারা জাহান্নামে যাবে, শোনার দরকার আছে কি নাই? তাহলে কোরআনের মধ্যে আমরা কাফেরের আলোচনা পেলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে আল্লাহ বললেন 73 কাতারের মধ্যে 72 কাতার যদি জাহান্নামে যায়, একটা কাতার জান্নাতে যাবে, তারা হলেন কারা? কথা বলেন, মুমিন। তারা কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে আমলে সালিহা করেছে, তারা হলো জান্নাতি। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তার মানে হলো যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে, যারা কাফের হবে তারা জাহান্নামে যাবে। কিন্তু ভাইরা আমার, কাফের এবং মুমিনদের ব্যাপারে দুটি আলোচনা কোরআনের মধ্যেই করে নাই, আরেকটা লোকদের আলোচনা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, তারা হলো মুনাফিক। তারা কারা? কথা বলেন, তারা কারা? এখন ভাইরা আমার, আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা কাফেরদের আলোচনা শুনলাম, কাফেরদের ব্যাপারে কয়েকটা বিভক্তি করলেন, তাহলে কাফেরদের ক্ষেত্রে আমরা খ্রিস্টানদের কথা শুনলাম, খ্রিস্টান কোথায় পাওয়া যাবে? আপনি যদি
আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وقال تعالى: ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم: آية المنافق ثلاث: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، وإن صلى وصام وزعم أنه مسلم، أو كما قال عليه الصلاة والسلام. কোন একদিন এদেশের আকাশে, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
অশান্তির কপালনি মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন পিছে রবে ততদিন দূরে রবে শান্তি আসিতে দুনিয়ায়। দিনের আলো ছাড়া অন্য কিছুতে আর, দিনের আলো ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকের আমার আলোচ্য বিষয় হলো নিফাক, আল মুনাফিক। আজকের আলোচ্য বিষয় কি? সমসাময়িক বিষয়টা, সবসময় সমসাময়িক বিষয়টা। এই পৃথিবীর বুকে মুসলমান যারা, তারা আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজে বলেছেন, আমি যে মুসলমান বানাইছি, এই মুসলমানকে শুধুমাত্র জান্নাতে নেওয়ার জন্য বানাইছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, এই সারা পৃথিবীতে যা কিছু দেখো, কুন ফায়াকুন, পৃথিবীর সবকিছু আমি কুন বলেছি, ফায়াকুন হয়ে গেছে। কিন্তু মানুষ, তোমার এত সুন্দর আকৃতি অবয়ব, আমি আল্লাহ কোন বলেছি ফায়াকুন হয়েছে এমনটা নয়, আমি আল্লাহ খলাক্তু বিয়াদাইয়া, আমার নিজ হাত দ্বারা সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা যাকে নিজ হাতে কুদরতি হাত দ্বারা সৃষ্টি করলেন, ওই ব্যক্তিকে জাহান্নামে নেওয়ার জন্য বানাইছেন নাকি জান্নাতে নেওয়ার জন্য?
জান্নাতে নেওয়ার জন্য।
এই পৃথিবীতে যেই জিনিসটাকে আপনি সবথেকে বেশি মহব্বত করেন, তাকে বেশি ভালোবাসেন, সেই জিনিসকে কে যাকে বেশি চেষ্টা করে বানাইছেন, তাই না? আপনার সন্তানকে আপনি কেন ভালোবাসেন? আপনার সন্তানকে মানুষ করেছেন অনেক কষ্ট করে, তাই না? আল্লাহ বলেন, এই পৃথিবীর যা কিছু আছে এগুলো তো আমার কাছে সামান্যতম মাত্র, কিন্তু একজন মানুষ আমার কাছে অনেক দামি।
সুবহানাল্লাহ।
কেন? আমি আল্লাহ তাকে নিজ হাতে বানিয়েছি। এই জন্য ভাইরা আমার, আমি সর্বপ্রথম যে আয়াতটা তেলাওয়াত করেছি, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, হে মানুষ, এই পৃথিবীর বুকে এমন কিছু মানুষ আছে যারা মানুষের সামনে বলবে আমরা ঈমান এনেছি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, নবীর উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম, কিয়ামত দিবসের উপর ঈমান আনলাম। আল্লাহ বলেন, ওমা হুম মুমিনিন ওমা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। আমার বাইরে এই সমাজের মধ্যে, এই পৃথিবীর বুকে আপনি অনেক মানুষ দেখতে পারবেন, যেই ব্যক্তিগুলো আপনার সামনে বলবে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, নবীর উপর ঈমান এনেছি, কিয়ামতকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি। আল্লাহ বলেন, ওই সমস্ত ব্যক্তি এমনও আছে যারা মুমিন নয়। তাহলে আল্লাহর উপর ঈমান আনলাম, রাসূলের উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম, ফেরেশতাগণের প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলতেছেন ওই ব্যক্তি এখনো মুমিন নয়। তারা কারা?
আল্লাহ বলেন, ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। যেই ব্যক্তিগুলো আল্লাহর উপর ঈমান আনলো, রাসূলের উপর ঈমান এনেছে, কিয়ামত দিবসের উপর ঈমান আনলো, আল্লাহ বলেন ওই ব্যক্তিগুলো মুমিন নয়, তারা হলো ইখাদিউনা আল্লাহ, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ধোঁকা দিতে চায়। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলেন ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ বলেন যারা আল্লাহ এবং আল্লাহর রাসূল মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, ওরা আল্লাহ এবং আল্লাহর রাসূল মুমিনদেরকে ধোঁকা দিতে পারবে না। তারা নিজেরাই ধোঁকার মধ্যে আছে, কিন্তু তারা বুঝে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা খুব ভালো করে বুঝবেন, এই পৃথিবীর বুকে 700 থেকে 750 কোটি মানুষ আছে। এই 700 বা 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি হলো কাফের। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই কাফেররা হলো জাহান্নামী। খুব ভালো করে বুঝবেন। তাহলে পৃথিবীর বুকে মানুষ আছে 700 থেকে 750 কোটি। এই 700 বা 750 কোটি মানুষের মধ্যে 500 বা 550 কোটি কাফের। সমস্ত কাফেররা হলো জাহান্নামী, আল্লাহ বলেন। আর বাদ বাকি 150 বা 200 কোটি তারা হলো মুমিন, তারা হলো জান্নাতি। কথা বলেন, এটাকে বলা যাবে নাকি? 150 কোটি 200 কোটি মুসলমানেরা জান্নাতিটা বলা যাবে? যাবে না। সামনে আসছে কথাটা। তাহলে আমার ভাইয়েরা, 700 বা 750 কোটি মানুষের মধ্যে 500 বা 550 কোটি হলো কাফের। এরা কিন্তু একদলীয় লোক নয়। এদের মধ্যে খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, পৌত্তলিক আছে, পারস্য আছে, জৈনী আছে ইত্যাদি। খ্রিস্টান যদি গুনতে যান তাহলে এই পৃথিবীর মধ্যে 250 কোটি বা 300 কোটি খ্রিস্টান পাবেন। 300 কোটি খ্রিস্টান তারা জাহান্নামী। কিন্তু আল্লাহ তাদের জন্য একজন নবী পাঠিয়েছেন, তার নবীর নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ বলেন নবী জান্নাতি। নবীর কাছে একটি কিতাব এসেছিল, কিতাবের নাম হলো ইনজিল। কথা বলেন, তাহলে নবী জান্নাতি, আল্লাহর দেওয়া একটি কিতাব ছিল তাদের, তার নাম হলো ইনজিল। নবী ছিল, কিতাব ছিল, কিন্তু বর্তমান যারা খ্রিস্টান আছে তারা সবাই জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামী কেন হলো? আল্লাহ বলেন তাদেরকে নবী দিয়েছিলাম, তাদেরকে কিতাব দিয়েছিলাম, তাদের নবীকে না মানার কারণে, কিতাব না মানার কারণে তারা জাহান্নামে যাবে। এবার আসুন আমরা 250 কোটি খ্রিস্টান পেয়ে গেলাম কাফেরদের মধ্যে, বাদ দিয়ে দিলাম, তারা জাহান্নামী। এবার আমার ভাইয়েরা, ইহুদি সারা পৃথিবীর মধ্যে প্রায় 50 লক্ষের উপরে আছে। এই 50 লক্ষ ইহুদি, তাদের একজন নবী ছিলেন, তার নাম হলো মুসা। তার নাম কি? কথা বলবেন, তার নাম কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবী বানিয়ে পাঠিয়েছেন। ইহুদিদের নবী ছিলেন মুসা, তাদের উপর একটি কিতাব ছিল, তার নাম কি? তাওরাত। আল্লাহর কোরআন যেমন দামি, ইনজিল তেমন দামি, তাওরাত তেমন দামি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআন মানার কারণে আমরা যদি জান্নাতে যেতে চাই, যেতে পারি, তাহলে ইহুদিরা যারা তাওরাত মেনেছে, নবীকে মেনেছে, তারা জান্নাতে যাবে কিনা? যাবে না। কিন্তু আমার আল্লাহ বলেন, বর্তমান ইহুদি যারা আছে এরা একটাও জান্নাতে যাবে না। কেননা তারা তাদের নবীকে মানে নাই, তারা তাদের কিতাবকে না মানার কারণে তারা জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার আমার আল্লাহ বলেন, ইহুদি এবং খ্রিস্টান যদি তাদের কিতাব, তাদের নবীকে না মানার কারণে জাহান্নামে যায়, তাহলে 150 কোটি মুসলমান তারা যদি তাদের নবী, তাদের কিতাব, তাদের আল্লাহর বিধান অনুযায়ী যদি না চলে, তারা সকলেই জাহান্নামে যাবে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ আল্লাহর বিধান সকলের জন্য সমান। এবার আসুন ভাইয়েরা আমার, বলতেছিলাম, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্য থেকে কিছু মানুষ আছে যারা আল্লাহর উপর ঈমান আনে, আখিরাতের উপর ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে। আল্লাহ বলেন ওরা মুমিন নয়। ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ধোঁকা দিতেছে। যারা নামাজ কায়েম করে, আমলে সালেহা করে, তাদেরকে বিদ্রূপ করতে চায়, ধোঁকা দিতে চায়। আল্লাহ বলেন ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ধোঁকা দিতে পারে না, তারা মুমিনদেরকে ধোঁকা দিতে পারে না, নিজেরাই ধোঁকার মধ্যে আছে, তারা বোঝে না। এই সমাজে আছে কি না এমন লোক? আছে না? আছে। তাহলে আমার ভাইরা, 550 কোটি আমরা কাফের পাইলাম। 550 কোটি কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে বলে দিন, লা আ'বুদু মা তা'বুদুন। হে নবী আপনি কাফেরদেরকে বলে দিন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম আর আমাদের ধর্ম এক নয়। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের সবথেকে মনোনীত একমাত্র ধর্ম হলো ইসলাম। তার মানে হলো আল্লাহ রাসূল বললেন, কাফেরদের ব্যাপারে আমরা বলতেছি যে সারা পৃথিবীতে কাফের আছে হলো 550 কোটি, তাই না? 550 কোটি সকলেই জাহান্নামী, 150 কোটি বা 200 কোটি আছে মুসলমান। তো আল্লাহ রসুলের এই সমস্ত কাফেরদের ব্যাপারে বক্তব্য হলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম আর আমাদের ধর্ম কি নয়?
না।
আমাদের ধর্ম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম।
একমাত্র ধর্ম কি? ইসলাম। আমাদের ধর্ম হলো ইসলাম।
ইসলাম।
এর মানে হলো যারা কাফের তারা তো কাফের, তাদের ধর্ম আর আমাদের ধর্ম এক নয়। সুতরাং কাফেররা হলো জাহান্নামী। পাইলাম আমরা জাহান্নামী, এটা আমরা এক সাইডে রাখলাম। তাহলে 750 কোটি মানুষের মধ্যে 500 বা 550 কোটি কাফের, তারা সকলেই জাহান্নামী। এখন আসুন, মুসলমান হলো 150 বা 200 কোটি, তাহলে তারা কি সকলেই জান্নাতি? সকলেই জান্নাতি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফতারিকু আলা উম্মতি, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা। বিশ্বনবী বলেন, আমার উম্মতদের মধ্যে 77টি কাতার হবে। কয়টি? 73, কয়টি? 73 কাতার। কয় কাতার? 73, কয় কাতার? 73 কাতার হবে। কুল্লুহুম ফিন-নার ইল্লা ওয়াহিদা। বিশ্বনবী বলেন, আমার উম্মতের মধ্য থেকে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামী, একটা কাতার হবে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটি কাতারকে ইস্তিসনা করেছেন কে? বিশ্বনবী। কে করলেন?
আল্লাহ।
তাহলে আমরা পাইলাম এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি কাফের, তারা হলো জাহান্নামী। বাকি 150 কোটি বা 200 কোটি মুসলমান পাইলাম, এই মুসলমানগুলো জান্নাতি এটা বলা যাবে না। কেননা বিশ্বনবী বললেন, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতদের মধ্য থেকে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামী, একটা কাতার হলো জান্নাতি। কিলা ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমা হি, তারা কারা? বিশ্বনবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। বিশ্বনবী বললেন, যারা আমার উপর, আমার এবং আমার সাহাবাদের মতো চলবে, ওই সমস্ত ব্যক্তিরাই হলো বা 73 কাতারের মধ্যে এক কাতার, যেই কাতারগুলো জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাদের চলনে, যাদের কথনে, তাদের পোশাকে, তাদের সমাজের মধ্যে আচার আচরণে, কথাবার্তায়, দিন ধর্মের ক্ষেত্রে আল্লাহর রসুল তার সাহাবাদের সাথে মিলে যাবে, ওই ব্যক্তিগুলো হলো 73 কাতারের মধ্যে একটি কাতারের অংশীদার হবে যারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইয়েরা, আমরা পেলাম 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি হলো কাফের, 150 কোটি হলো মুসলমান। 550 কোটি কাফের তারা জাহান্নামে যাবে, এটা সুনিশ্চিত কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কুফফারি নার জাহান্নামা খালিদিনা ফিহা। তাহলে আমার ভাইরা, এই পৃথিবীতে 750 কোটি মানুষের মধ্যে 550 কোটি হলো কাফের, যাদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছেন, তাদের জন্য নির্ধারিত জাহান্নাম, তারা জাহান্নামে চলে গেল। 150 কোটি বা 200 কোটি মুসলমানের মধ্যে সকলেই জান্নাতে যাবে এটা বলা যাবে না। কেননা বিশ্বনবী বললেন আমার উম্মতদের মধ্যে 73 কাতার হবে, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামে যাবে, একটা কাতার জান্নাতে যাবে। এখন প্রশ্ন আসে ভাইরা আমার, যদি মুসলমানদের মধ্যে 73 কাতার হয়, একটা কাতার যদি জান্নাতে যায়, বাকি সব যদি জাহান্নামে যায়, তাহলে মুসলমানদের মধ্যে ওই সমস্ত ব্যক্তি কারা যারা জাহান্নামে যাবে, শোনার দরকার আছে কি নাই? তাহলে কোরআনের মধ্যে আমরা কাফেরের আলোচনা পেলাম। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে আল্লাহ বললেন 73 কাতারের মধ্যে 72 কাতারে যদি জাহান্নামে যায়, একটা কাতার জান্নাতে যাবে, তারা হলেন কারা? কথা বলেন, মুমিন। তারা কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে আমলে সালেহা করেছে, তারা হলো জান্নাতি। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তার মানে হলো যারা মুমিন হবে তারা জান্নাতে যাবে, যারা কাফের হবে তারা জাহান্নামে যাবে। কিন্তু ভাইরা আমার, কাফের এবং মুমিনদের ব্যাপারে দুটি আলোচনা কোরআনের মধ্যেই করে নাই, আরেকটা লোকদের আলোচনা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, তারা হলো মুনাফিক। তারা কারা? কথা বলেন, তারা কারা? এখন ভাইরা আমার, আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা কাফেরদের আলোচনা শুনলাম, কাফেরদের ব্যাপারে কয়েকটা বিভক্তি করলেন, তাহলে কাফেরদের ক্ষেত্রে আমরা খ্রিস্টানদের কথা শুনলাম, খ্রিস্টান কোথায় পাওয়া যাবে? আপনি যদি প্রশ্ন করে দেন খ্রিস্টান কোথায় পাওয়া যাবে, আমি বলবো আপনি যুক্তরাষ্ট্রে চলে যান, ইউরোপে চলে যান, আপনি খ্রিস্টান দেখতে পাবেন। এবার আপনার প্রশ্ন আসতে পারে, হুজুর ইহুদি কোথায় পাওয়া যাবে? আমি বলে দেবো আপনি ইসরায়েলে চলে যান, অনেক ইহুদি দেখতে পাবেন। আপনি যদি বলেন বৌদ্ধ কোথায় পাবেন, আমি বলবো আপনি জাপানে চলে যান, বৌদ্ধের অভাব নাই, সেখানে দেখবেন বৌদ্ধ আর বৌদ্ধ। এখন বাইরা সবকিছু শেষ হওয়ার পর আপনি যদি বলেন মূর্তি পূজক কোথায় পাওয়া যাবে, আমি বলবো আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় চলে যান, সেখানে অনেক মূর্তি পূজক পাবেন। এবার যদি আপনি প্রশ্ন করেন হুজুর বুঝলাম খ্রিস্টান জাহান্নামী, খ্রিস্টানদের কোথায় পাওয়া যাবে বুঝলাম, ইহুদি জাহান্নামী ইহুদি কোথায় পাওয়া যাবে সেটাও বুঝলাম, মূর্তি পূজকরা জাহান্নামীটা কোথায় পাওয়া যাবে সেটাও বুঝলাম, কিন্তু হুজুর কাফেরদের বিপক্ষে যখন মুসলমানদের আলোচনা করলেন সেখানে 72 কাতার জাহান্নামী, এক কাতার জান্নাতি, তাহলে ওই 72 কাতারের 72 কাতার যারা, তারা হলো কারা? তারা হলো মুনাফিক। ওই মুনাফিকদের কোথায় পাওয়া যাবে এবার বলেন?
তাহলে আমার ভাইরা, খ্রিস্টান আপনি দেখায় দিলেন, ইহুদি দেখায় দিলেন, বৌদ্ধ দেখায় দিলেন, মূর্তি পূজকদেরকে দেখায় দিলেন। আপনাকে যদি প্রশ্ন করে মুনাফিক কোথায় পাওয়া যাবে, আমার বন্ধুরা তখন বলবেন মুনাফিক কারা বলতে পারবেন নাকি? কারণ এটা হলো একান্তই অন্তরের ব্যাপার। তবে কিছু কিছু আলামত আছে যে আলামত দেখে মুনাফিকদেরকে চেনা যায় কি চেনা যায় না? এই জন্য তো আল্লাহ বললেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এই সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দেখবেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ঈমান এনেছে, আখিরাতকে বিশ্বাস করে, রাসূলের তরিকাকে মানে, কিন্তু রাসূলের বিধান যদি তাদেরকে মানতে বলা হয় তাদের আপত্তি চলে আসে কি আসে না? আসে না? ওই ব্যক্তিরা হলো মুনাফিক। ওই ব্যক্তিরা কারা? এবার আসুন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে জাহান্নামী বললেন। মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেররা জাহান্নামে যাবে, কিন্তু আল্লাহ বলে নাই সর্বোচ্চ পর্যায়ের জাহান্নামে যাবে, এটা কিন্তু আল্লাহ বলে নাই। কিন্তু মুনাফিকদের ব্যাপারে বলা হয়েছে মুনাফিকরা সবথেকে বড় জাহান্নামে এবং জাহান্নামের অতল গহ্বরেই থাকবে। কারা কথা বলেন? মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন, সূরা নাযিল করেছেন, কাফেরদের ব্যাপারে সূরা নাযিল করেছেন, মুনাফিকদের ব্যাপারে সূরা নাযিল করেছেন। মুমিনরা তো জান্নাতি, কাফেররা তো জাহান্নামী। কাফেরদের ব্যাপারে ছোট একটি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কিন্তু মুনাফিকদের ব্যাপারে যে সূরা নাযিল করেছে সেই সূরাটা হলো প্রায় 1.5 পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা বুঝাইয়া দিলেন কাফেররা জাহান্নামে যাবে ঠিক আছে, কাফেররা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে এটাও ঠিক আছে, কিন্তু কাফেরদের থেকে ভয়ঙ্কর যে জাহান্নামে যারা যাবে, অতল গহ্বরে যারা থাকবে তারা হলো মুনাফিক। এই জন্য মুনাফিকদের আলোচনা আল্লাহ কোরআনে একটু বড় করে বলেছেন। বলেন কি বলবেন? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এবার আসুন ভাইরা আমার, মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুমিনেরা তোমরা শোনো, মুনাফিকরা যে কাফেরদের আগে জাহান্নামে যাবে, কাফেরদের থেকে নিচেও জাহান্নামে থাকবে, নিচে জাহান্নামে থাকবে, সবথেকে বড় কঠিন মারাত্মক জাহান্নাম যেটা হবে তাদের জন্য, সেটা হলো কাদের জন্য? মুনাফিকদের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের জন্য সুসংবাদ দিচ্ছেন, হে মুনাফিকেরা তোমরা বিআন্না লাহুম, তাদের জন্য, অর্থাৎ মুনাফিকদের জন্য একটি সুসংবাদ হলো তাদের জন্য আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ বলেন কাফের এবং মুনাফিকরা উভয়ে একত্রিতভাবে জাহান্নামে থাকবে, কিন্তু আল্লাহ আয়াতের শুরু অংশে মুনাফিকদের কথা বললেন, কাফেরদের কথা পরে বললেন। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় মুনাফিক এবং কাফের উভয়ই একত্রিত জাহান্নামে থাকবে, কিন্তু সবথেকে ভয়ঙ্কর যে জাহান্নাম আছে, জাহান্নামের অতল গহ্বরে যারা থাকবে তারা হলো কারা? মুনাফিক। তারা কারা? ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা। এই আয়াতের তাফসীর শোনার আগে, এই আয়াতের অর্থ শোনার আগে আরেকটি হাদিস আপনাদেরকে শুনতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের মধ্যে একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আয়াতুল মুনাফিকি সালাতুন ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা ওয়া ইন সাল্লা ওয়া সামা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের আলামত হলো কয়টা? তিনটা। মুনাফিকদের আলামত কয়টা?
তিনটা।
ইদা হাদ্দাথা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে, ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন সে প্রতিশ্রুতি দেয় সেটাকে ভঙ্গ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুনাফিকেরা, তোমরা যখন মুমিনদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলে আমরা ঈমান এনেছি, কিন্তু মুখের উপর তোমরা বলেছো ঈমান এনেছি, কিন্তু যখন তাদের থেকে সরে গিয়েছো, তোমার বন্ধুর সাথে মিলিত হয়েছো, তখন বলেছো আমরা ঈমান আনি নাই।